হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি পান্নার দিনকে। দেখতেই পাচ্ছ সকাল সকাল দিদা পুজো করতে বসে গেছে। তো লোকজন এবার আসতে শুরু করবে, তাদের খাওয়াতে হবে, তাই জন্য একদম ভোর 6টার সময় রান্না করতে বসে গেছে। দেখতেই পাচ্ছ এখানে মাসি প্রসাদ কাটছে, ফল কাটছে, আর দিদা নতুন শাড়ি পরে বসে গেছে। পুজোর শাড়ি এখনই ভেঙে নিয়েছে, কারণ মা বলেছে পুজোতে আর দেখতে পাবো না, এখনই পুজোর শাড়িটা পরো। আর এই যে দিদা পুজো হয়ে গেছে, এবারে ঠাকুর প্রণাম করছে। আর দেখতেই পাচ্ছ এখানে প্রসাদ সাজিয়ে বসে পড়েছে উনুনের সামনে, দেখো তোমরা। আর এবারে হচ্ছে খেতে দেবে। তো ওদিকে এসে লোক বসে আছে, তো তাদের খাওয়াতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে পান্নার হচ্ছে সব প্রসাদের কাছে বসে নমস্কার করছে। তারপরে দেখো এখানে পিঠে, পায়েস, তেলের পিঠে, ওহো আমাকে ডাকছে, কখন খাবো জানি না। তো সবে উঠেছি ঘুম থেকে, উঠেই চলে গেছি দিদার কাছে। তো এবারে মুখ ধুয়েই খেতে বসবো। তো এখন তো লোকজন এসে গেছে, যতক্ষণ না খালি হবে খেতে পারবো না। তো একেবারে চান টান করেই বসবো। আর এখানে দেখো তোমরা, জাস্ট দারুণ লাগছে সব কিছু খাবার। তো এবার লোক আসবে, খেতে দেবে। তো দেখো একজন বসেছিল, একদম ফার্স্ট উনি এসছে, তারপরে সব আসছে, আস্তে আস্তে আসছে। তো সবাইকে একভাবে খাওয়াচ্ছে। আর এই যে এদিকে দেখো আমার মামা হচ্ছে যত পাড়ার গাড়ির ধোয়ার দায়িত্ব একা নিয়ে নিয়েছে, মোটর ফিট করে খাল থেকে জল নিয়ে। আর এই যে পুরো একদম সাঁকোর সামনে দাঁড়িয়ে গেছে, সবার বাইক, চার চাকা সব আনন্দ করে পরিষ্কার করতে দাঁড়িয়ে গেছে। দেখো পরিষ্কার হচ্ছে। দেখো এখানে আরও 10-12টা বাইক ছিল একদম সকাল থেকে, তো সেগুলো ভিডিও করা হয়নি। তো এই যে কয়েকটা আছে তোমাদের দেখানো হলো। তো দেখতেই পাচ্ছ এখানে পুরো এটা বন্যা, মানে গাড়ির পুরো শোরুমের মতন লাট দিয়ে দিয়েছিল। তো এখন একদম নেই, 3টে বাইক আর একটা হাতি গাড়ি আছে। দেখতে পাচ্ছ আমার মামা জল দিচ্ছে, ভাই দাঁড়িয়ে আছে, আর ওই আর একটা মামা ও যে গাড়ি পরিষ্কার করছে, মানে ওনারই গাড়ি। তো দেখতেই পাচ্ছ সব গাড়ি পরিষ্কার করার কাজ চলছে। তো চলো আবার ফিরে যাই, কে কে পান্না করছে দেখা যাক। তো পান্নার ফাঁকে এদিকে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ এবারে আমরা খেতে বসেছি, কারণ আমরা এই সুযোগ পেলাম খেতে বসার। আর আমাদের সাথে আরও অনেক কেউ খেতে বসেছে, কারণ আর চান্স পাওয়া যাচ্ছে না খাওয়ার। তো তারপরেই আবার সবাই খেতে চলে এসেছে।
তো তারপরে আমার
জামাইবাবুরা চলে এসেছে, বড় জামাইবাবু, ছোটো জামাইবাবু, দাদা সব চলে এসছে। তারপরে ওরা খেতে বসে গেছে। আর মামার বন্ধুরাও এসেছিলো, তাই মামা খাওয়াচ্ছিল। আর জামাইবাবুরাও খেতে বসে গেছে, ওরা বাড়ি চলে যাবে। তারপরে লাস্ট ব্যাচ হচ্ছে এনারা খাচ্ছে। তো আজকের মতন পান্নার ভিডিও টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট।